নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. আজকে একটা জাতিকার হাতটা নিয়ে এসেছি। দেখুন, হাতটা অত্যন্ত সুন্দর। তবে এই হাতে কিছু প্রশ্ন আছে। ওনার প্রশ্ন, কোনো কথা গোপন করবেন না, যা আছে সেটা বলবেন। অবশ্যই বোন, আপনার যা প্রশ্ন আছে সেগুলো বলবো। জাতিকা বাংলাদেশ থেকে হাতে ছবি পাঠিয়েছেন, আমরা নাম বলছি না, আমরা অবশ্যই হাতের ওপরে যে বিষয়গুলো বলা যায় সেগুলো বলবো। সেন্সিটিভ কথাগুলো ফোনে জেনে নেবেন, তবে যেগুলো সামাজিকভাবে বলা যায় সেগুলো আমরা আলোচনা করব। চলুন দেখি। একটা হাত বিচার করার সময় সর্বদা বিচার করবেন হাতের মানে গঠন, ধরন আর প্রকৃতি। হাতের এই দিক থেকে রেশিও, এই দিক থেকে রেশিও, এদিক থেকে রেশিও, এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে কিন্তু হাত বিচার করতে গিয়ে যে ভুলটা করেন, শুধুমাত্র রেখা বিশ্লেষণ করেন, যার ফলে কিন্তু হাতটা সঠিক বিচার হয় না। আমরা অনেক হাত দেখেছি যেখানে কিন্তু ছোট হাতের রেখা, তা সত্ত্বেও কিন্তু ভাগ্যের অনেক বড় বড় ভালো ভালো ফল দেখেছি। চলুন আমরা আমাদের শর্ট ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন। ঠিক আছে, দেখতে পাচ্ছেন শুক্র পর্বত অনেকটা বড় জায়গা নিয়ে অবস্থান করছে। তাই এই জাতিকার জীবনে কিন্তু গ্ল্যামার জগৎ বা সুখ, শৌখিনতা, সাজগোজ, শরীর স্বাস্থ্য এগুলো কিন্তু যথেষ্ট ভালো সুন্দর থাকবে। তবে হাতে যে নীলাভ রেখাগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু নার্ভের প্রবলেমকে নির্দেশ করে। মানে এই জাতিকার কিন্তু ভবিষ্যতে কিন্তু নার্ভ রিলেটেড সমস্যা বা নার্ভের কোনো প্রবলেম কিন্তু হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে। কারণ হাতে শুক্র পর্বতে যদি শিরা দেখা যায়, এই যে নীলাভ শিরাগুলো দেখা যায়, এটা নীলাভ হাতে শ্রেণীতে পড়ে, সেক্ষেত্রে পিত্তরোগ বা নার্ভের সমস্যা লক্ষ্য করা যায়। তাছাড়া জাতিকার হাতে আমরা যদি দেখি, হাতে রাহু পর্বত বা অন্যান্য ক্ষেত্রগুলো দেখব আমরা। দেখুন, হাতে বৃহস্পতির ক্ষেত্র যথেষ্ট বড় এবং সুন্দরভাবে অবস্থান করছে। তাই ধর্ম, ন্যায়, নিষ্ঠা, আদর্শ, জ্ঞান, নীতি এগুলো ঠিক থাকবে। তবে হাতে এই জায়গাটা দেখতে পাচ্ছি, এই যে মানে আয়ুরেখা আর মস্তিষ্ক রেখার মাঝে গ্যাপ, এটা কিন্তু মাঙ্গলিক চিহ্ন। মানে পরিবার জীবন, দাম্পত্য জীবন বা ফ্যামিলির জীবন নিয়ে একটু আপনার প্রবলেম হবে বোন, আপনার কিন্তু ওই জায়গা থেকে সমস্যা থাকবেই। তাছাড়াও যদি দেখা যায় যে দেখতে পাচ্ছেন এখান থেকে মস্তিষ্ক রেখা এখানে ভেঙে আছে, তাই আপনি হঠাৎ করে রেগে যাওয়া, ক্রোধ বেশি হওয়া, মানে অত্যন্ত উত্তেজিত হয়ে ওঠা, এগুলো কিন্তু লক্ষ্য করা যায়। তা হাইপার টেনশন বা এইরকম ধরনের অসুখ বিসুখের সম্ভাবনা প্রবল আছে আপনার। তাছাড়া আপনার হার্ট লাইন যদি দেখি আমরা, হার্ট লাইন দেখুন এখানে ক্র্যাক হয়ে আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ভেঙে আছে। সম্পর্কের মধ্যে ভেঙে যাওয়া বা ফাটল বা রিলেশনশিপের ক্ষেত্রেও যে প্রবলেমগুলো, এগুলো কিন্তু লক্ষ্য করা যায়। তাই এটাকে ঠিক করা যাবে, এটা অবশ্যই ঠিক করা যাবে। ম্যারেজ লাইন বা বিবাহ রেখা, দেখুন এখান থেকে বিবাহ রেখা, এখান থেকে একটা রেখা এইভাবে উঠে যাচ্ছে। তাই সম্পর্কের মধ্যেও একটা ভুল বোঝাবুঝি বা একটা সমস্যা আপনার কিন্তু থাকবে, এটা কিন্তু একটা বড় প্রবলেম। যাই হোক, তবে ডাবল ম্যারেজ লাইনের কথা বলবো না, তবে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং এটা কিন্তু আপনার জীবনে বারবার হবে, কারণ হার্ট লাইন ভালো নেই। দেখুন এই রেখাটাকে আমরা বলি হৃদয় রেখা।
যত সুন্দরভাবে বড় হবে তত ভালো। তবে এই হৃদয় রেখাটা যদি কোনো জায়গায় ভাঙা কাটা থাকে, আপনাদেরকে জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন এখান থেকে রিলেশনশিপে প্রথম জীবনে কিছু ইনফ্যাচুয়েশন, ভালো লাগা যেটা হয়। তারপরে দেখতে পাচ্ছি এখানে একটা কাট হয়েছে, এই জায়গাটায় প্রবলেম অল্প বয়সে, মানে আঠেরো সতেরো আঠেরো উনিশ বছর বয়সে। সব সময় যে প্রেম হবে এরকম তো নয়, বন্ধুত্ব হয়েও এরকম প্রবলেম হতে পারে। তবে এই জায়গাটায় মোটামুটি চব্বিশ পঁচিশ বছর বয়সেও একটা কিন্তু প্রবলেম লক্ষ্য করছি, হার্টলাইন ভাঙা আছে। তারপরে এখান থেকে দেখুন এই পর্যন্ত হার্টলাইন কিন্তু আপ টু যদি তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত দেখা যায় তাহলে কিন্তু হার্টলাইন ব্রেকডাউন হয়ে আছে। তাই এই সময় আপনার সম্পর্কগুলো নিয়ে একটু সমস্যা আপনাকে ফেস করতে হবে। তাছাড়া শনির ক্ষেত্রে এই যে আড়ি রেখা দেখতে পাচ্ছেন, আড়ি রেখা, এই রেখাটা অত্যন্ত অশুভ রেখা। এখান থেকে একটা আড়ি রেখা, এই যে আড়ি রেখা একাধিকভাবে আড়ি রেখা তৈরি হয়েছে। এই যে আড়ি রেখা, এটা কিন্তু সব কাজে বাধা বাধা এবং অবস্ট্রাকশন এনে দেয়। এখান থেকেও হালকাভাবে রম্বসের একটা সৃষ্টি হচ্ছে আপনার হাতে। তাই একটু সুখ সুখ থেকে একটা প্রবলেম হবে, একটু শুক্র বন্ধনী একটু যেহেতু ডিস্টার্ব করছে, সুখে হানি। আয়ু রেখা যদি বিচার করি আমরা, এখান থেকে লাইফ লাইন বিচার করি, এখানে এসে থেমে যাচ্ছে। তাই লাইফ লাইন এখান থেকে বাকি জীবনটা কিন্তু খুব বড় নয়। তাই অনেকে মনে করতে পারে আয়ুরেখা ছোটো মানে কি তাড়াতাড়ি মরে যাবেন। দেখুন, আয়ুরেখা ছোটো হলে তাড়াতাড়ি মরে যায় কথাটা মিথ্যা কথা। তাই আয়ুরেখা ছোটো থাকলে আপনার জীবনে আত্মবিশ্বাস যেটা দেখা যাবে কমে যাবে এবং এক কথা মাথার মধ্যে খুব ঘুরপাক খাবে, মানসিক অস্থিরতা থাকবে, মানে কাউকে বিশ্বাস করতে পারবেন না, প্রত্যেকের জন্য আপনাকে ঠকাতে চাই, প্রতারণা করতে চাইবেন। তবে কর্মযোগ আপনার হাতে বোন ভালো আছে, দেখতে পাচ্ছি রবি রেখা এখান থেকে উঠে এই পর্যন্ত গেছে, তাই আপনার হাতে কর্মযোগ বা কাজের জায়গা এটা কিন্তু ভালো আছে। আর আমাদের কাছে আপনারা জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি আমরা বিচার করাতে পারবেন। তাই যারা মনে করছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ইন্ডিয়ার কোড প্লাস নাইন ওয়ান যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এখানে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া ভিডিওটা শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করছি, ভিডিওটাই সব নয়, ভিডিওর বাইরে মেন পরিষেবা কথা বলে আপনারা জানতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে হাতটা দেখাচ্ছি, দেখুন এইখানে শুক্র পর্বতে যদি কারোর গর্ত গর্ত হয়ে যায়, মানে উঁচু নিচু হয়ে যায়, তাদের কিন্তু মানসিক ডিপ্রেশনের সম্ভাবনা প্রচুর লক্ষ্য করা যায়। মানসিক অস্থিরতা, মানসিক ডিপ্রেশন কিন্তু তাদের লক্ষ্য করা যায়। তাই এই মানসিক ডিপ্রেশন কাটাতে কি করতে হবে? শুক্রের প্রতিকার করা যেতে পারে। দেখুন, প্রতিকার একটা সেন্সিটিভ বিষয়, প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিশ্লেষণ আলাদা এবং প্রত্যেকটা হাতের প্রতিকারও আলাদা। তাই এই হাতের যে প্রতিকার লাগবে উনি ফোন করে জেনে নেবেন। আপনারা যারা মনে করছেন, যারা গরিব মানুষ মনে করছেন আমার সঙ্গে কথা বলতে চাইছিলেন, এখানে প্রতিকার বললে আপনাদের সুবিধা হতো, তাদের জন্য বলি সোম বুধ শুক্র সকাল ছটা থেকে সাতটা এই সময় ফোন করবেন। আমরা গরিব মানুষের বিনামূল্যে উত্তর দিয়ে থাকি। ওই সময় ইন্ডিয়ার বাইরে থেকেও যারা ফোন করছেন তারাও করতে পারেন, ঠিক আছে, যারা ইন্ডিয়া থেকে করছেন তারাও করতে পারেন। সকাল ছটা থেকে সাতটা এই সময় আমরা গরিব মানুষের প্রশ্নের উত্তর দিয়ে থাকি, তাই এই টাইমে ফোন করবেন।
চলুন ইন্ডিয়ার সময়, হ্যাঁ চলুন হাতে এই যে এই যে ম্যারেজ লাইন দেখতে পাচ্ছি, দুটো ম্যারেজ লাইন। যাই হোক, এই জায়গাটা খুব সেন্সিটিভ, তাই ফোন একটু ফোন করবেন, জেনে নেবেন। হাতে ডাবল ম্যারেজ লাইন বা বিবাহ রেখা এরকম হয়ে থাকা এটা ভালো কিছু নির্দেশ করে না। তাছাড়া হার্ট লাইন ক্র্যাক হয়ে আছে এই পর্যন্ত, এই যে হার্ট লাইন ক্র্যাক মানে আমরা যদি দেখি বাইশ থেকে আপ টু পঁয়ত্রিশ পর্যন্ত যে ক্র্যাক হয়ে আছে, এটাও কিন্তু এই সময় সম্পর্ক নিয়ে একটা প্রবলেম লক্ষ্য করা যায়। হাতে এখান থেকে দেখতে পাচ্ছি হার্ট লাইন এই দিকে নেমে যাচ্ছে, এটাও কিন্তু সম্পর্কের মধ্যে একটা প্রবলেমকে নির্দেশ করে। তাই যাদেরই হাতে এরকম রেখা দেখবেন তারা অবশ্যই সতর্ক হবেন এখান থেকে যে এই যে রেখাটা নেমে নিচের দিকে নেমে যাচ্ছে। তাছাড়াও আমরা যদি লক্ষ্য করে দেখি হার্ট লাইন এই জাতিকার হাতে ত্রিশূল সাইন করছে, যদি ভালো করে লক্ষ্য করা যায় হার্ট লাইনটা এখান থেকে এই পর্যন্ত গিয়ে দেখুন ত্রিশূল সাইন করছে। তবে ভাগ্যরেখা এখান থেকে উঠে আড়ি রেখায় কনভার্ট হয়ে গেছে। অনেকেই মনে করেন যেটা ভাগ্যরেখা বৃহস্পতিতে যাচ্ছে, দেখুন এটা সব কাজে বাধা ফেলে দেয়। যাই হোক, আমরা অন্য হাতও বিচার করব, অন্য হাতগুলো বিচার করলে আরও ভালো বুঝতে পারবেন। দেখুন আমরা এটা ডান হাতটা দেখাবো, এগুলো তো বাম হাত দেখালাম, এটা ডান হাতটা দেখাবো। দেখতে পাচ্ছেন ডান হাত, দেখুন ডান হাতেও কিন্তু এই জাতিকার এই যে মস্তিষ্ক রেখা এবং মানে আয়ু রেখার মাঝে অনেকটা বড় গ্যাপ, এটাও কিন্তু মাঙ্গলিক চিহ্ন। এখান থেকেও দেখতে পাচ্ছি এই যে অত্যন্ত ভালো হয়ে গেছেন জাতিকা, প্রচণ্ড ভালো হয়ে যাওয়ার ফলে প্রবলেম। আর আপনার হার্ট লাইন কিন্তু এখানেও কিন্তু ভাঙা আছে, হ্যাঁ বোন, আর আপনার কিন্তু হৃদরোগ বা হার্টের কোনো সমস্যা হওয়ারও পসিবিলিটি অনেকটাই হাই আছে। এখানে ম্যারেজ লাইন দুটো আছে, তাই এটা একটা অবশ্যই সেন্টিমেন্টাল প্রবলেম, আমরা এই বিষয়গুলো আলোচনা করব না। দেখুন ভিডিওটা শুধুমাত্র নলেজ বা জ্ঞানের জন্যই করছি, ভিডিওটা সব নয়। এখান থেকে কিছু রেখা উঠে যাচ্ছে, এটা অবশ্যই ভাগ্য রেখা, খুব সুন্দরভাবে উঠে একদম এই পৌঁছে চলে যাচ্ছে। আর আপনাকে আমি চিনা যাই না, আপনার সঙ্গে কোনো কথা হয়নি, আপনি শুধু হাতে ছুঁয়ে পাঠিয়েছেন, পেমেন্ট করেছেন, আপনার হাতে ভিডিও করে দিলাম। দেখুন ভিডিওটা শুধুমাত্র নলেজের জন্যই করলাম, ভিডিও দেখার পরও তো কথা বলার সময় পাবেন। এটা মানি ট্রায়াঙ্গেল, ডান হাতটা আপনার অত্যন্ত ভালো, তবে ডান হাতেও যে প্রবলেমগুলো দেখছি আপনার হাতে যে শিরা দেখা যাচ্ছে, তা আপনার ভবিষ্যতে কিন্তু নার্ভের প্রবলেম বা সাইকোলজিক্যাল প্রবলেম থাকবে। শেষ বয়সে অর্থপ্রাপ্তি, ধনপ্রাপ্তির যোগ আছে, কামবাসনার জায়গাটাও ঠিক আছে, বৃহস্পতি পর্বত আপনার ধর্ম, ন্যায়, নিষ্ঠা, আদর্শের জায়গাটাও ঠিক আছে, এমন কোনো খারাপ নয়। তবে শনি পর্বতে এই জায়গাটায় প্রবলেম আছে, এই জায়গাটায় সমস্যা আছে, এখানে প্লাস সাইন আছে, এটা অবশ্য ভালো। প্রত্যেকটা হাতে আমরা দেখছি কিছু না কিছু ভালো চিহ্ন আছে। তবে বাম হাতে আপনার আয়ু রেখা ততটা ভালো নয়, সেটাকে একটু ঠিক করতে হবে। আয়ু রেখার জন্য জাপানি রক্তপ্রবাল অথবা আপনি মহামৃত্যুঞ্জয় কবচ করতে পারেন। এখানে বাধা পড়েছে সর্বসিদ্ধি কবচ অথবা গোলকুন্ডা ডায়মন্ড পড়তে পারেন। এটা কি শুক্র বন্ধনী, সুখে বাধা, সুখের প্রবলেম। তাছাড়া আপনার রক্তপ্রবাল লাগবে, কারণ আপনার মঙ্গলের একটা প্রবলেম আছে, মাঙ্গলিক দোষ আছে, সেটার জন্য প্রবাল আপনি করতে পারেন। তাছাড়া যদি আমরা হাতটা দেখি, আপনি ডেট অফ বার্থ দিয়েছেন বা টাইম অফ বার্থটা দিতে পারেননি, ঠিক আছে, তাহলে কুণ্ডলী বিচার তো করা যাবে না। কেরিয়ার জ্বর যথেষ্ট ভালো হবে, সুন্দর ভাগ্য পাবেন। মানসিক ডিপ্রেশন চলছে, শুক্রই খারাপ আছে, তাই শুক্রের প্রতিকারটা করুন। বাকি আপনার গুপ্ত শত্রু আছে, তার জন্য বগলামুখী কবচ অথবা শ্রীলঙ্কা ক্যাটসাই পড়া যেতে পারে। এগুলো পড়লে আপনার জীবন সুন্দর হয়ে যাবে। বডি ওয়েটটা একটু বেড়ে যাচ্ছে, একটু একটু কন্ট্রোল করুন। শরীরে অত্যন্ত ওজন বেড়ে গেলে আপনার কিন্তু প্রবলেম দেখা যায়। চন্দ্র পর্বত, শুক্র পর্বত যথেষ্ট ভালো আছে, শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা ভাবতে হবে না।
এমনি ঠিকই আছে। ভিডিওটা দেখুন, ভিডিওটা শুধুমাত্র নলেজের জন্যই করলাম, ভিডিওটাই সব নয়। ভিডিওর বাইরে সুস্থভাবে কথা বলার জন্য আপনি অনেকটা সময় পাবেন, তাই ভিডিও দেখে আমাকে নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন।